গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প চলো পাল্টাই, লিখেছেন পুষ্পিতা ভৌমিক। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। কিরে পিয়াল, সৃজা খেতে এলো না? তুই একা একাই এলি যে খাবার টেবিলে? জয়িতা দেবী খাবারের প্লেট এগিয়ে দিতে দিতে কথাগুলো জিজ্ঞাসা করেন ওনার ছেলে পিয়ালকে। মায়ের কথার উত্তরে একটু ভেবে পিয়াল বলে, না মা, আসলে তোমার বৌমার পেটটা দুপুরের পর থেকে ঠিক নেই। আমি খেতে আসার আগে ওকে ডাবর পুদিনহারা দিয়ে এলাম। কই সৃজা তো আমাকে কিছু বলল না। খানিকক্ষণ আগেও তো আমি দোতলায় গেছিলাম ওর সঙ্গে কথা বলতে। হঠাৎ কি হলো বৌমার? জয়িতা দেবীর কণ্ঠ থেকে একরাশ উৎকণ্ঠা ঝরে পড়ে। খাবার পরিবেশন ছেড়ে হাঁটুতে ব্যথা সত্ত্বেও আবার সিঁড়ি ভেঙে হাজির হন বৌমা সৃজার ঘরে। মৃদু কণ্ঠে ওর কপালে হাত রেখে জয়িতা দেবী বলেন, কিরে সৃজা, কি অসুবিধা হচ্ছে তোর? পেটের গোলমাল হয়েছে আমাকে বলবি তো একবার। বিট নুন দিয়ে লেবুর জল করে এনে দিতাম, এক নিমেষে কমে যেত, দেখতে পেতিস। খানিক আগেই তো একবার এলাম তোর ঘরে, তখন তো কিছুই বললি না। না থাক মা, আমার কিছু লাগবে না। এই গরমের দুপুরে অত এটা সেটা ভালো মন্দ খাবার খেলে এমনিতে পেটের গোলমাল হতে বাধ্য। আসলে আমার বাপের বাড়িতে সবাই খুব স্বাস্থ্য সচেতন। বেশিরভাগ রান্না বাবুর্চি ইটালিয়ান অলিভ অয়েল দিয়ে করে। তোমাদের বাড়ির মতো এসব সো কল্ড বাঙালি তেল মশলাযুক্ত হাবিজাবি খাবার খেলেই আমার অস্বস্তি বাড়ে। সৃজা বেশ রাগত স্বরে বলে কথাগুলো ওর শাশুড়ির উদ্দেশ্যে। সৃজার কথার ধরনে একটু খারাপ লাগলেও নিজেকে সামলে নিয়ে জয়িতা দেবী এবার বলেন, কি করব বল মা, আজ পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন তোরা বাড়িতে এলি। তোর দিদিভাই আর জামাই সোহম এলো। মুম্বাইতে ওদের ওখানে তো সেইভাবে টাটকা কই, ট্যাংরা, চিংড়ি, ইলিশ, পার্শে মাছ পাওয়া যায় না। আর পাওয়া গেলেও ওরা দুজনে মিলে চাকরি করে, রাঁধার সময় কোথায়? তাই মনের সুখে এসব বাঙালি পদ রান্নাবান্না করলাম। আচ্ছা তুই শুয়ে থাক, আমি নিচে গিয়ে বিট নুন দিয়ে লেবুর জলটা করে নিয়ে আসছি, খেলে ভালো লাগবে তোর। থাক, বললাম তো, তার আর কোনো দরকার নেই মা। তোমার ছেলে পিয়াল ওষুধ দিয়ে গেছে আমাকে। তাছাড়া আগামীকাল সকালে বাপের বাড়ি ফিরে আমি তোমাদের ফ্যামিলি ফিজিশিয়ানকে দিয়ে একবার চেক আপ করিয়ে নেব। তোমরা খেয়ে নাও। সৃজা বেশ ঝাঁঝালো সুরেই বলে এবার। অগত্যা ঘর থেকে বেরিয়ে খাবার টেবিলে ফিরে আসেন জয়িতা। মৃদু স্বরে ছেলেকে বলেন, পিয়াল, তোকে আর কিছু দেব কি? চিংড়ির মালাইকারিটা রান্না করলাম, ওবেলা তো খেলি না, এখন একটু অন্তত খা। মায়ের কথার উত্তরে পিয়াল কাটাকাটা ভাবে বলে, না মা, আজকালকার ফাস্ট লাইফস্টাইলে এসব গুরুপাক খাবার খুব বেশি চলে না। প্লিজ নিজেকে এবার একটু পাল্টাও। দিদিভাই আজ আসবে, আমি আগে থেকে জানতে পারলে একটা ভালো কোনো রেস্তোরাঁ থেকে কন্টিনেন্টাল ডিশ অর্ডার করে দিতাম। এসব গুরুপাক খাবার বেশি খেলে আগামীকাল অফিস যেতে পারবো না, বাথরুমে কাটাতে হবে সারাদিন। আমি উঠলাম এখন। কথাগুলো শেষ করে ভাতের প্লেটটা সশব্দে ঠেলে সরিয়ে দিয়ে উঠে যায় পিয়াল। আহত কণ্ঠে জয়িতা দেবী বলেন, তোর দিদি শালু মুম্বাই থেকে কদিনের ছুটিতে কলকাতায় ফিরে এসে প্রথমে দিন কয়েক ধরে ওর শ্বশুরবাড়ি মানে সোদপুরে সোহমের বাড়িতেই ছিল। আমাদের বাড়িতে আসবে সেটা গতকাল রাতে ফোন করে জানালো। আজ পয়লা বৈশাখ, তাই আমিও ভাবলাম বাড়িতে জমিয়ে রান্না করব তোদের দুই ভাই বোন, বৌমা, জামাই সকলের জন্য। বুঝতেই পারিনি এসব খাবার তোরা আর পছন্দ করিস না, খাদ্যরুচি পাল্টে ফেলেছিস তোরা। যাক, মায়ের কথা সেভাবে কানে তোলে না পিয়াল। হাত মুখ ধুয়ে ঝটপট দোতলায় উঠে যায়। আসলে জয়িতা দেবী এবং ওনার স্বামী অরূপবাবু ভেবেছিলেন ওনাদের মুম্বাইয়ে কর্মরত জামাই সোহম আর মেয়ে শালু ওরফে শালিনীর পাশাপাশি সল্টলেক কর্পোরেট সেক্টরে কাজ করা পিয়াল আর বৌমা সৃজাও পয়লা বৈশাখ উপলক্ষে রাজারহাটের ফ্ল্যাট থেকে রামরাজাতলার পৈতৃক বাড়িতে আসবে। আসলে শিফটিং ডিউটি থাকে পিয়াল আর সৃজার। রাত বিরেতে বা ভোরে উঠে প্রতিদিন বাড়ি থেকে যাতায়াত করতে অসুবিধা হয়, তাই রাজারহাটে ফ্ল্যাট নিয়েছে ওরা। এমনিতে এই বাড়ির লোক বলতে ওনারা মানে কর্তা অরূপবাবু, গিন্নি জয়িতা আর একজন কর্মসহায়িকা চম্পা। সব মিলিয়ে বছরের পয়লা দিনে মেয়ে জামাই ছেলে বৌমা আসার খবর পেয়ে জয়িতা আর স্বামী অরূপবাবু আনন্দে আত্মহারা হয়ে ভেবেছিলেন একসাথে জমিয়ে নানা রকম বাহারি বাঙালি পদ খাবেন কবজি ডুবিয়ে, ফ্যামিলি গেট টুগেদারের মতন বাড়িতে। কিন্তু বৌমা সৃজার পেটের গোলমাল দেখা দিয়ে সবকিছুর ছন্দপতন হয়ে গেল। রান্নাগুলো তবে কি সত্যিই খুব গুরুপাক হয়ে গেল, কে জানে। শালু আর সোহম বিকেলেই সোদপুর ফিরে গেছে। আজ রাতে দমদম থেকে মুম্বাইতে ফ্লাইট ধরার কথা ওদের। আচ্ছা, ওদের শরীর ঠিক আছে তো? খাবারগুলো ফ্রিজে তুলে রাখতে রাখতে ভাবতে থাকেন জয়িতা। কিন্তু এই সময় তো ফোনেও পাওয়া যাবে না, ওরা মাঝ আকাশে প্লেনের ভিতর থাকবে। চুপচাপ বিছানায় এসে শুয়ে পড়েন জয়িতা। পরদিন সাত সকালে সৃজাকে নিয়ে অফিস বেরিয়ে পড়ে পিয়াল। গাড়িতে স্টার্ট দিয়ে বলে, আজ আসি মা।
ধরা ধরা গলায় জয়িতা দেবী বলেন, আবার কবে আসবি পিয়াল? বুড়ো বুড়ি একা থাকি তো, তোরা সকলে আসলে খুব ভালো লাগে। দেখি সময় পেলে আসবো নিশ্চয়ই মাঝে মধ্যে, ফোন করে নেব তোমাকে আসার আগে। এই বলে গাড়ির ধুলো উড়িয়ে বেরিয়ে যায় ওরা। সেদিন সারাদিন সেভাবে কাজে মন লাগে না জয়িতা দেবীর। গতকাল খুব ধকল গেছে ওনার ওপর দিয়ে। সকালে দক্ষিণেশ্বরে পুজো দিতে এসে পুরো রান্নাবান্না করেছেন নিজে হাতে। আজকাল শরীর আর দেয় না সেভাবে। বারবার জয়িতা দেবীর চোখ চলে যায় ঘড়ির কাঁটার দিকে। শালুরা গত রাতে ঠিকমতো মুম্বাই পৌঁছল কিনা সেই চিন্তায়। নেমে তো ফোন করার কথা ছিল ওদের, কই করলো না তো ফোন। আচ্ছা, ফ্লাইট কি লেট ছিল? যাক, আর বেশি না ভেবে নিজেই ফোনের দিকে হাত বাড়ান জয়িতা। খানিকক্ষণ বাজার পর শালুর কণ্ঠ ভেসে আসে, হ্যাঁ মা বলো। কি রে, তুই পৌঁছে গেছিস ওখানে? কই বাড়িতে ফোন করলি না? শরীর ঠিক আছে তো? আমি আর তোর বাবা চিন্তা করে মরছি। ঝাঁঝিয়ে উঠে শালিনী বলে, উফ মা, আমার শরীর ঠিক আছে, কিন্তু তোমার জামাই সোহমের পেট গড়বড় করছে। গতকাল ওইসব রান্নাবান্না না করলে তোমার চলছিল না, যত সব গুরুপাক রান্না। তার থেকে আমাকে বলতে পারতে, হালকা ফুলকা কোনো ডিশ অনলাইনে অর্ডার করে দিতাম, বাড়িতে ডেলিভারি দিয়ে যেত ওরা। ভুলে যাও কেন তোমার জামাই আর আমি কত ফাস্ট লাইফ কাটাই। প্রচণ্ড হেলথ কনসার্ন সোহম, বাড়িতেই জিম করে রোজ। আর ওদিকে ভাইয়ের বউ সৃজাও তো আমাকে খানিক আগে হোয়াটসঅ্যাপ করে বলল ওর পেট গড়বড় করছে খাবার খাওয়ার পর থেকেই। এবার নিজেকে একটু পাল্টাও মা। ইউটিউবে অনেক রেসিপি পাওয়া যায়, হালকা অথচ স্বাস্থ্যকর, যেমন চিকেন স্টু, ফ্রুট স্যালাড। চেষ্টা করে দেখতে পারো একটু শেখার। কত করে বললাম একটা স্মার্টফোন কিনে দিচ্ছি আমি, তা না করে ওই ল্যান্ডলাইন ফোনেই বকবক করে যাচ্ছ। কিছু শেখার ইচ্ছে নেই তোমার। পরের বার আমরা যাবার আগে আমি তোমাকে বলে দেব সোহমের পছন্দের কিছু রেসিপি, সেভাবে করতে পারলে বলো, নইলে অনলাইনে অর্ডার করব। রাখলাম এখন, পরে কথা হবে। শালিনী ফোনটা রেখে দেয় মায়ের মুখের ওপরে। সেদিন রাত্রে খাওয়া দাওয়ার পর অরূপবাবুকে প্রেশারের ওষুধটা দিয়ে খাটে এসে বসেন জয়িতা দেবী। একটু আনন্দ করতে চেয়েছিলেন সবাই মিলে বাংলা বছরের শুরুর দিনটায়, তাই বাঙালি রান্না করেছিলেন। কিন্তু একই হলো, শালু আর পিয়াল দুই ভাই বোন মিলে ওনাকে কথা শোনাচ্ছে আর পাল্টাতে বলছে, অথচ ওরাই ছোটবেলায় কত বায়না করতো মা এটা খাবো ওটা খাবো করে। আজ এতটা পাল্টে গেল ওরা, নিজের অজান্তেই চোখের জল বাঁধ মানে না। অরূপবাবু বলেন, সত্যি গিন্নি, তুমি আর কোনোদিন পাল্টালে না, কিছু হলো তো অমনি ফ্যাচ ফ্যাচ। বিয়ের পরদিন আমাদের বাড়ি রওনা দেবার আগে যা খেল দেখিয়েছিলে।
একদিকে আকাশের বুক থেকে ঘন শ্রাবণধারা ঝরছে, আর সেই সাথে তোমার চোখ থেকেও। বলি, বয়স তো অনেক হলো, অত না কেঁদে ভেঙে না পড়ে বরং নিজেকে পাল্টে নাও সময় থাকতে থাকতে। কতদিন আমি আছি ভগবানই জানেন। তারপর থেকে তো ছেলে মেয়েদের কাছে থাকতে গেলে ওদের মতোই হতে হবে তোমাকে। জয়িতা দেবী একটা কথার উত্তর দেন না। অরূপবাবু ঘুমিয়ে পড়ার পর ঝুল বারান্দায় বেতের চেয়ারটা টেনে নিয়ে বসেন। মনে ভিড় করে আসা অনেক প্রশ্ন। আচ্ছা, পাল্টানো কাকে বলে? মেয়েদের জীবনে পাল্টানোর প্রকৃত অর্থ কী? বছর 12-13 বয়সে বয়ঃসন্ধির সময় প্রথম যে পরিবর্তনটা আসে মেয়েদের, সেটা তো শারীরিকভাবে পাল্টানো। তারপর বাড়ির উঠোনে দালানে লুকোচুরি, চুকিতকিত খেলা, বাড়ির পিছনে আমবাগানে আম কুড়োনো, ছাদে গিয়ে ভাই বোনদের সাথে চুরি করে আচার খাওয়া, গরমের বিকেলে কালবৈশাখী উঠলে এক দৌড়ে ছাদ থেকে আমচুরের বয়াম নামিয়ে নিয়ে আসা, সব এক লহমায় ছেড়ে স্বামীর হাত ধরে একটা নতুন পরিবারে এসে তাদের রুচিবোধের ধ্যান ধারণার সাথে নিজেকে মানিয়ে নেওয়া, সেটা কি পাল্টানো নয়? তার কিছুদিন পর নিজের শরীরে নতুন প্রাণের অস্তিত্ব টের পাওয়া, সেটাও তো একসাথে শারীরিক এবং মানসিকভাবে পাল্টানো। আস্তে আস্তে বড় হবার পর ছেলে পিয়াল যখন ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পেল, তখন বড় মেয়ে শালু ইংলিশে মাস্টার্স করার পাশাপাশি একটা কোম্পানিতে ইন্টার্ন হিসেবে কাজ করছে। দুই ভাই বোনের পড়ার খরচ আর সংসার চালাতে তখন প্রায় নাভিশ্বাস ওঠার জোগাড়। শালুর বিয়ের সময় বাবার দেওয়া নিজের সব গয়নাগুলো বেচে দিতেও দ্বিধা করেননি জয়িতা। একজন প্রকৃত মা এবং প্রকৃত সহযোদ্ধা হয়ে স্বামী অরূপবাবুর সঙ্গে সংসারের হাল ধরতে দ্বিধা করেননি এতটুকু। আর কিভাবে পাল্টাবেন নিজেকে জয়িতা? ভাবতে ভাবতে পূবের আকাশে রক্তিম আভা দেখা দেয়। হঠাৎ ওনার মাথায় আসে মাসখানেক আগে বিকেলে হাঁটতে গিয়ে রোজ ফেরার সময় হারুমুদির দোকানের সামনে দিয়ে বলিষ্ঠ ভঙ্গিমার সে মেয়েটার কথা। কতগুলো কুকুরকে বিস্কুট খাওয়াতো রোজ ওই মেয়ে। শ্যামবর্ণ, দোহারা চেহারা, কিন্তু চোখের মধ্যে একটা অদ্ভুত শান ছিল। একদিন কৌতূহল বশে ডেকে কথা বলেছিলেন জয়িতা ওর সঙ্গে। মেয়েটা বলেছিল বুড়ো বুড়িদের নিয়ে একটা সংস্থা চালায় ওরা কয়েকজন বন্ধু মিলে। এই এলাকায় ফ্ল্যাট ভাড়া আছে। একটা কার্ড দিয়ে হাসি মুখেও বলেছিল, মাসিমা কোনোদিন দরকার হলে আমাকে ফোন করবেন, কোনো দ্বিধা না করে। আচ্ছা, মেয়েটা নিজের নাম কি যেন বলেছিল? ঘরে গিয়ে রিং ব্যাগটার ভেতর থেকে জয়িতা বের করেন ওর কার্ডটা। হ্যাঁ, এই তো লেখা, মিস প্রত্যুষা বসু। তলায় ওর মোবাইল নাম্বার আর সংস্থার নাম সম্পূর্ণা। সেদিন কাজকর্মের শেষে ডায়াল করেন নাম্বারটা। ওদিক থেকে ভেসে আসে, হ্যালো, প্রত্যুষা বলছি। হ্যাঁ প্রত্যুষা, আমি জয়িতা মাসিমা বলছি। তোমার মনে পড়ছে সেই যে রামরাজাতলায় হাড়ুমুদির দোকান? আমার পায়ের ব্যথাটা বেড়েছে, হাঁটতে যাই না, তোমার সাথেও দেখা হয় না।
হ্যাঁ, কেন মনে থাকবে না মাসিমা? কেমন আছেন আপনি? কষ্ট করে হলেও একদিন চলে আসুন আমাদের এই সম্পূর্ণাতে, ভালো লাগবে আপনার। মিষ্টি হেসে প্রত্যুষা বলে ওনাকে। হ্যাঁ যাব। ঠিকানাটা জয়িতা ঠিক মতো বুঝে নেন প্রত্যুষার কাছ থেকে। এরপর থেকে রোজই যেতে থাকেন দুপুরবেলা সম্পূর্ণাতে। অরূপবাবু কিছু জিজ্ঞাসা করলে বলেন, অভিসারে যাচ্ছি গো, সময় মতো সব জানতে পারবে তুমি। বছর ঘুরে আসে। শালু ফোনে মাকে জানায় পয়লা বৈশাখে এবার একাই বাপের বাড়ি আসবে ও। সোহম খুব ব্যস্ত, আসতে পারবে না। আর ছেলে পিয়ালও জানায় ও একাই আসবে এবার বছর শুরুর দিনটাতে, কারণ ওর বউ সৃজা একেবারেই রাজি না শ্বশুরবাড়ি আসতে, কারণ এই বাড়ির রুচি খাওয়া দাওয়ার সাথে খাপ খায় না ওর রুচি। যাই হোক, পয়লা বৈশাখের সকালে রামরাজাতলার বাড়িতে প্রায় এক সময় পৌঁছে একসাথে বেলবাজায় শালু আর পিয়াল দুই ভাই বোন মিলে। দরজা খুলতেই অবাক হয় ওরা, এ কাকে দেখছে? চোখের সামনে সালোয়ার পরা ছোট ববকাট চুল নিয়ে ভিন্ন সাজে জয়িতা দেবী মিষ্টি হেসে বলেন, হাঁ করে কি দেখছিস দুই ভাই বোনে মিলে? ঘরের ভিতরে আয়, গ্রিন টি, ফ্রুট জুস আর স্যান্ডউইচ তৈরি আছে টেবিলে তোদের জন্য, খেয়ে এনে দেখি ঝটপট। কিন্তু মা, তুমি এবার দক্ষিণেশ্বরে পুজো দিতে যাওনি? জিজ্ঞাসা করে ওরা। না রে, যাইনি এবার, পরে যাব কখনো একদিন। এবার অনেক নতুন প্ল্যান আছে। সকালে ব্রেকফাস্টের পর দুপুরের খাবার টাইমটা জানিয়ে দিস তোরা দুজনে, আমি সেই মতো কন্টিনেন্টাল খাবার অর্ডার করে দেবো অনলাইনে। আর লাঞ্চের পর নজরুল তীর্থে ইভিনিং শোতে মুভির টিকিট বুক করে রেখেছে আগে থেকে। অ্যাপ ক্যাব বুক করে একসাথে যাব কিন্তু আমরা। দুই ভাই বোনে বিস্ময়ে তাকিয়ে বলে, কিন্তু মা, তুমি এত কিছু কি করে? কেন রে, তোরাই তো চেয়েছিলি আমি পাল্টে যাই, তাই নিজেকে গ্রুম করলাম। আর এই ব্যাপারে আমাকে সাহায্য করেছে প্রত্যুষা। ওদের সংস্থায় সেই সমস্ত বুড়ো বুড়িদের উপযোগী করে গড়ে তোলার শিক্ষা দেওয়া হয় যাদের ছেলেমেয়েরা বাইরে সেটেলড। বাড়িতে বুড়ো মা বাবাকে টাইম দিতে পারে না। এই ধর সময় কাটানোর জন্য সিনেমা দেখে আসা, ওষুধের দরকার হলে অনলাইনে অর্ডার করা, মাইক্রোওভেনে রান্না করা, অনলাইন কেনাকাটা, ট্রেন প্লেনের টিকিট বুকিং, আরও কত কি। আজ ওকেও বলেছি এখানে আসতে, আমাকে পাল্টে দেবার জাদুকরকে দেখাতেই তো হবে। বলতে বলতে প্রত্যুষাও এসে হাজির হয় ওনাদের বাড়ি। শালিনী আর পিয়ালের চোখে তখন জল। সত্যিই কি আদতেই পাল্টানো চেয়েছিল ওরা? ছোটবেলা থেকে যে মাকে প্রতি বছর ওরা এই বিশেষ দিনে পাট ভাঙা তাঁতের শাড়িতে, কপালে একটা বড় সিঁদুরের লাল টিপ আর নারকেল তেলের গন্ধে ভরা এলো খোপায় দেখে অভ্যস্ত, তাকে এই রূপে ঠিক মা বলে মেনে নিতে পারছে না ওরা। তার থেকে বরং শিখেই তোলা থাক বাকিদের কথা, মানে সোহম আর সৃজা কি ভাববে সেই কথা। ওদের ইচ্ছে না হলে এই বাড়িতে আসার দরকার নেই কখনো, কিন্তু তাই বলে নিজের মাকে এইভাবে পাল্টানো দেখা সম্ভব নয় কিছুতেই। শাল পিয়াল দুই ভাই বোন ছুটে এসে মাকে জড়িয়ে ধরে বলে, লক্ষ্মী মা, তুমি যেমন ছিলে তেমনি থাকো, আমরা বুঝেছি আমাদের ভুল। কিছু ঠুনকো পরিবর্তন নিয়ে পড়ে আছি আমরা। দেশ কাল সীমারেখা অতিক্রম করে যেটা পাল্টানো দরকার সেটা আমাদের মানসিকতা, কিন্তু কোনোভাবেই আমাদের নিজস্ব সংস্কৃতি নয়। যারা বোঝে না তারা সত্যিই খুব বোকা। তুমি আর প্রত্যুষাদি মিলে আমাদের চোখ খুলে দিয়েছ। ওরে, তোদের মায়ের মতো তোদের কান্না রোগে পেল নাকি? বাবা অরূপবাবু ঘরে ঢোকেন কথাগুলো বলতে বলতে। একটু থেমে উনি আবার বলেন, চল সবাই মিলে অ্যাপ ক্যাব বুকিং করে নিচ্ছি একটা। এসবের চক্করে সকালে দক্ষিণেশ্বরে পুজোর প্যারাটা মিস গেল। বিকালে সন্ধ্যারতির সময়টা বাদ দিলে করলে চলবে না। দুপুরের ভোজটা তাড়াতাড়ি বাড়িতে সেরে নিয়েই চল দক্ষিণেশ্বরে গিয়ে মায়ের পুজো দিয়ে আসি। বছর শুরুর দিন সব ভুলগুলো শুধরে নিয়ে পাল্টে নিই নিজেদের। হ্যাঁ বাবা, সব হবে, কিন্তু কোনো কন্টিনেন্টাল খাবার টাবার নয়। মা আর আমরা মিলে ঝটপট যা বানাবো বাড়িতে বসে সেটাই খাবো। তেমন হলে এই বেলা পাতলা মুসুরির ডাল, আলু পোস্ত হোক। সন্ধ্যায় পুজো দিয়ে ফেরার সময় ইলিশ মাছ, পাবদা মাছ আর খাসির মাংস এনে জমিয়ে রান্না হবে। শালিনী আর পিয়াল বলে মা বাবাকে জড়িয়ে ধরে। মান অভিমান কাটিয়ে নতুন করে রামধনু রঙের আলো উকিয়ে দিয়ে যায় ওদের সকলের মনে। নববর্ষে নবহর্ষে মুখরিত হয় ওদের জীবন।